আসসালামু আলাইকুম। একটি শব্দের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় তাকে বলা হয় Syllable. কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের শিক্ষার্থীরা Word কে ভেঙে ভেঙে Syllable অনুযায়ী উচ্চারণ করতে পারে না। তো তাদের কথা মাথায় রেখে আজকে আমি আলোচ্য সূচি ঠিক করেছি কিভাবে একটি Word কে ভেঙে ভেঙে Syllable অনুযায়ী উচ্চারণ করা যায়। তো সেই বিষয়ে আজকে আমি তিনটি নিয়ম দেখাবো। তো প্রথম যেটি নিয়ম হচ্ছে সেটি হচ্ছে একটি Word এর শুরুতে যে প্রিফিক্স রয়েছে তো তাকে আমরা প্রথমে ভেঙে পড়ব। যেমন এখানে অনেকগুলো প্রিফিক্স আমি লিখেছি, এর একটি দিয়ে একটা এক্সাম্পল আমি সেট করেছি, সেটি হচ্ছে আনবিলিভেবল। তাহলে শুরুতেই একটি Word এর প্রিফিক্সটুকু আমরা ভাঙব, তাহলে আনবিলিভেবল হয়ে যাচ্ছে। যদিও এই অংশটুকু ভাঙবে সেগুলো পরবর্তী নিয়মে আমি আলোচনা করব। আরেকটি হচ্ছে কম্পাউন্ড ওয়ার্ডস, অর্থাৎ যে Word একের অধিক শব্দ দ্বারা গঠিত তাকেই মূলত আমরা কম্পাউন্ড Word বলি। অর্থাৎ একটি Word এর মধ্যে দুটি Word সংযুক্ত হয়ে একটি Word এ পরিণত হয়। যেমন মেইল বক্স, ডগ হাউস। তাহলে এরকম কম্পাউন্ড Word গুলোকে আমরা সেপারেট করব। আর তিন নম্বর যে নিয়মটি হচ্ছে সেটা হচ্ছে ডাবল কনসোন্যান্টস, অর্থাৎ যে সকল Word এর মধ্যে একেবারে পরপর দুটি কনসোন্যান্ট রয়েছে সেগুলোকে আমরা ভাঙবো, সেপারেট করব। যেমন মিডল, এখানে দুটি আমরা ডি দেখতে পাচ্ছি, তাহলে এখানে আমরা সেপারেট করলাম। এবং ক্যাকটাস, এবং এখানে সি এবং টি হচ্ছে কনসোন্যান্ট, সুতরাং এই দুটোকে আমরা সেপারেট করলাম। নিশ্চয়ই ভিডিওটি অনেক উপকার আসবে। সবাইকে ধন্যবাদ।